প্রত্যেককেই নমস্কার। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি, অর্থাৎ নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। উন্মাদের কথা বলার মতো ফেরারি হাওয়ার সাথে কথা বলি। স্বপ্নের আঙিনায় ভেসে ভেসে নদী পাড়ের সুগভীর ভাঙনের দিকে চলে যাই। ঝোড়ো হাওয়া আমার মনের ভেতরে আনন্দ বয়ে আনে। জীবনের পরিণতিই মানুষের পরিণতি কি না জানি না। তোমার দু চোখের হাসি কি কথা বলে অথবা বলে না। মনের ভেতরে তুমি প্রশ্ন চিহ্ন এঁকে দিয়ে গেলে বারে বার। আমার অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবই আকাশে হারায় তাদের পথ।